স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ ও রদ্রিগো ডিপলের দাপটেও ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডে অ্যাটলেটিকো মাদ্রিদ রেহাই পায়নি। পিএসজির বিপক্ষে চার শূন্য গোলের বড় ব্যবধানে হার নিয়েই মাঠ ছেড়েছেন তারা। আলভারেজ সিমিওনেরা দুর্দান্ত দাপট দেখালেও শেষ পরিণতি এক হালি। আর্জেন্টিনা তারকাদের দাপট ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডে পিএসজির বিপক্ষে বড় ব্যবধানে গোল বন্যায় ভাসা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচে পিএসজির বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন গতরাতে অ্যাটলেটিকো মাদ্রিদ। এ ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আধিপত্য করেছেন অবশ্য পিএসজিরা। যে ম্যাচটি দেখেছিলেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচ, তেমনভাবে আধিপত্য দেখিয়েছেন ফিফা ক্লাব বিশ্বকাপের এই প্রথম ম্যাচও। দুর্দান্ত দাপট দেখিয়ে প্রথম থেকেই গোলের দেখা পেতে মরিয়া। প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরায় প্রতিনিয়ত। এতে করে গোলের দেখা পেতে আর বেশি সময় লাগেনি। অন্যদিকে Spiderman Julian Alvarez, Rodrigo De Paul, Griezmann, সিমিওনেদের সঙ্গে নিয়েই একাদশ সাজিয়ে মাঠে নেমেছেন অ্যাটলেটিকো মাদ্রিদ। এই সব কিছু মিলিয়ে দুই দলই দুর্দান্ত আধিপত্য করতে থাকেন, কিন্তু পিএসজিরা একটু বেশি দাপট দেখানোতে মাত্র উনিশতম মিনিটেই রুইজ দুর্দান্তভাবে পিএসজিকে একটি গোল করে এগিয়ে দেন। এরপরে আর কোনো আধিপত্য দেখাতে পারেনি অ্যাটলেটিকো মাদ্রিদ। পুরো ম্যাচ শেষে ষোলোটি শট নিয়েছেন পিএসজি, এর মধ্যে এগারোটি টার্গেটে রেখেছে। অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদ মাত্র ছয় শটে মাত্র একটি রেখেছে টার্গেটে। এরপরে প্রথমার্ধেরই এক্সট্রা টাইমে ভিটিনাহা দুর্দান্তভাবে আর একবার গোলানন্দে মাতান পিএসজিকে। দুই শূন্য গোলে এগিয়ে থেকেই পিএসজি প্রথমার্ধ শেষ করে দ্বিতীয়ার্ধে পা রাখেন। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন আলভারেজরাও। দুর্দান্ত আধিপত্য ও আক্রমণ করতে থাকেন, কিন্তু আর পায়নি গোলের দেখা। এরপরে দুর্দান্তভাবে খেলতে থাকেন পিএসজি। এতে করে মাউলু দুর্দান্তভাবে সপ্তাশিতম মিনিটে আরেকবার অ্যাটলেটিকো মাদ্রিদের জাল ক্ষতবিক্ষত করেন একটি দূরপাল্লার শট দিয়ে। এতে করে তিন শূন্য গোলে এগিয়ে যায় পিএসজিরা। ম্যাচটি যখন পিএসজি ভার্সেস অ্যাটলেটিকো মাদ্রিদ, তখন পিএসজি কি এই তিন গোলেই সন্তুষ্ট থাকবে? কখনোই নয়। এরপরে আরেকবার একটি গোলের দেখা পায় তারা। গোলটি হয়েছেন পেনাল্টি থেকে। দুর্দান্ত মারাত্মক একটি ডিবক্সের ভেতরে ফাউল করায় অ্যাটলেটিকো মাদ্রিদের ডিফেন্সারকে লাল কার্ড দেখিয়ে সরাসরি পেনাল্টির বাঁশি বাজায় রেফারি। এরপরে পেনাল্টি থেকে গোল করে পিএসজি চারটি গোল সম্পূর্ণ করেন। এতে করে অ্যাটলেটিকো মাদ্রিদ বিধ্বস্ত হয়ে যায় চার বাই শূন্য গোলের ব্যবধানে।